সুন্দর করে ভেন্ডি খাবো, কি করে খেতে দেখো।
এত টেস্ট কে?
হুম, সেই স্বাদ, হুম
এত টেস্ট কে?
এত টেস্ট। দেখবা আমি এখন গাইস খাবো। হুম, সেই স্বাদ, এত স্বাদ কে, আমার তো সেই লাগলো খেতে। আর পেঁয়াজ কি করে খেতে হয় এমন করে, হুম, সেই স্বাদ, এত স্বাদ কে। আমি এখন এই গমটাকে খাবো, তোমরা সবাই দেখো। প্রথমে গমটা আস্তে করে বের করে নিয়ে আমি ঝরঝরে করে নিয়ে পাক করে
না, আগে
মুখ নেই তো। সেই স্বাদ, এত স্বাদ কে।
বার কর, বার কর। হ্যাঁ, দাঁড়া দাঁড়া।
হুম হুম, মেয়ে ক্ষেত থেকে চুরি করে গাইস আমি শসা আমি খাচ্ছি। হুম, বাহ কি স্বাদ, এত স্বাদ কে। হুম, পোকা। হুম হুম, সেই স্বাদ।
এত স্বাদ আমাকে।
বাবা ওই ও বাবা একটু পড়ছে বলে মুতার মতন। বা ওই আমি এখন শসা খেতে যাচ্ছি। এই যে আর একজন যাচ্ছে আমার সঙ্গে, ইউটিউব দা। এই গাইস চলে আসলাম আমরা এখন খেতে, শসা খেতে। এই শসা কোথায় আছে? শসা শসা ওই তো শসা গাছ। শসা শসা খেতে কি রোদ পড়ছে বাবা, কি রোদ। কে শসা খাবো না শসা?
এখান দিয়ে গিয়ে ওদের ওখানে যাবো, বুঝলি?
গাইস শসা আমি পেলাম না, আমি পটল খাবো এখন। সবাই তোমরা পটল দেখো কি করে পটল খেতে হয়, হ্যাঁ তোমরা সবাই দেখো। এই যে এই পটল মাত্র হলো, এই যে মাত্র পটল চাষ করলো, আমরা এখন খাবো পটলটাকে কি করে খেতে হয় তোমরা সবাই দেখো কি করে খেতে হয়। হ্যাঁ এই গাইস কি করে খেতে হয় দেখবা, আমি এখন গাইস খাবো। হুম, সেই স্বাদ, এত স্বাদ কে, আমার তো সেই লাগলো খেতে। আর খাই। হুম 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 অসাম। হুম হুম গাইস আমরা পেঁয়াজ খাবো, পেঁয়াজ কী করে খেতে হয় সেটা দেখো। দেখবা পেঁয়াজ কী করে খেতে হয়। প্রথমে এমন গাছটাকে ফাঁক করবা, ফাঁক করে আস্তে করে এমন কেউ থাকবে না, টুক করে তুলে ফেলবা এবং গাছটা একটু মুছে টুক করে শাল চামড়াটা সারিয়ে ফেলে এমন করে। হুম, সেই স্বাদ, এত স্বাদটা। হুম হুম অসাম খেতে। হুম হুম
ভালো করে নে বল। হলুদ থেকে, হলুদ থেকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
গম খাবো গাইস, আমি এখন এই গমটাকে খাবো, তোমরা সবাই দেখো। প্রথমে গমটা আস্তে করে বের করে নিয়ে আমি ঝরঝরে করে নিয়ে পাক্কা করে যায়।
না, আগে ছোল ভিতরে, এ ভিতরে থাকে।
এটা স্বাদ নেই গাইস, কি করবো
না, এভাবে থাকে না, দা, এভাবে খুলবি তো একটা।
গাইস, কাটা পড়ে গেছে গলায় ভালো করে।
এ মরে গেল।
এখন তো গাইস ধীরে ধীরে আমরা এখন মাঠের মাঝখানে যাচ্ছি। তো সব কিছু টেস্ট করতে করতে সামনে দেখছি আলু তুলছে কয়েকজন, ওইগুলো একবার টেস্ট টেস্ট কর টেস্ট কর।
গাইস আমি এখন আলু খাবো, আমি এখন আলু খাবো। আলু খেতে সেই স্বাদ, এত স্বাদ কে, আমি এখন আলু খাবোই। দেখি আলু দেয়।
ওখানে আগুন ধরছে।
গাইস এই যে এই ফসল থেকে ভেন্ডি খাবো, কি করে খেতে দেখো।
এত টেস্ট কে,
হুম, সেই স্বাদ,
এত টেস্ট কে।
এত টেস্টটা।
হ্যাঁ এই ফেলবি না,
গাইস কত আলু, আর আলু দেখো কত, আবার নতুন আলু তো মনে হচ্ছে। ও সেই স্বাদ, এত স্বাদ কে।
ইউটিউবে ছাড়বে।
না এগুলো খাবো না, পেট ব্যথা করবে তাহলে। কি
এমনি খেতে খেতে পেট ভরে গেছে।
এটা কি মাল, কিচ্ছু নেই।
কুড়াও কুড়াও কুড়াও, ও সাথী পাতা দিয়ে আমার দেখাতে হবে না, বেশি কুড়াও,
দুধ কুড়াবো?
কুড়াওনি কাজ।
ও কুড়াচ্ছি তাহলে। বাবা
যে কাম্মা সরে যা তুই। হ্যাঁ
কি মাল তো পড়ে যাচ্ছে, রিপিট দিচ্ছি।
এভাবে করতে করতে তো তিন দিন লাগবে।
আলু মানে বিক্রি হবে না যে ছোট ছোট আলু।
সুপার
বিক্রি হয়ে যাবে, ছোট ছোট দাম, বড় বড় দাম।
সুন্দর কালারটা সুন্দর, একদম ফ্রেশ, নীল টিল নেই। হ্যাঁ ফ্রেশ আলু ভালো, সবুজ টবুজ। মানে বল, এখানে এত বড় একটা মাছ এবার কামড়ায় ধরবো, বল মাছ।
সো গাইস এই পুকুর থেকে আমরা এক করে মাছ আমরা কামড়িয়ে ধরবো, তোমরা সবাই দেখো।
হ্যাঁ আমি এক ডুব দেবো, এক ডুবে একটা মাছ।
এক ডুব দেবো এখান থেকে, এক লাফ মারবো, চাপ দিয়ে মরেও যেতে পারি, বেঁচে থাকতে পারি, এটা তোমাদের উপরে নির্ভর। তুমি যদি সাবস্ক্রাইব করো তো আমি বেঁচে আসতে পারি, যদি না করো আমরা উঠে মরে যেতে পারি, এটা তোমাদের উপর নির্ভর।
ওই সবাই।
নে শুরু, ওয়ান টু থ্রি।
হ্যাঁ কেটে দেবো।
ঠিক আছে, আমি এখন লাফ মারছি।
লাভ দিও। হ্যাঁ তুই ওখানে পড়ে গেছিস।
আমাদের জায়গা এটা কুলেখাড়া চাষ করেছে নতুন করে। এখন একটা শুষা খেতে পারলাম না, শুষা পেঁপো কিচ্ছু নেই মাঠে, সব পটল ঝিঙে ওগুলোকে কি পেট ভরে, নিচের পেট।
শুনছান
কি করবো এখন, শসা মশা কিচ্ছু নেই এখন। কিছু না পাওয়ার পরে আমি এখন ফুল খেতে এসেছি, গাছের ফুল। কি করবো আর, পেটটা তো বাঁচাতে হবে, খিদে সকালে কিচ্ছু খাইনি। এই জায়গায় আমরা নামছি এখন আস্তে আস্তে।
বল।
বাবা কাদা, কোন লোক লোক নেই তো। সেই স্বাদ, এত স্বাদ কেন?
বার কর, বার কর।
হুম, হুম তো সব গাইস সব কিছু খেলাম, এখন খা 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 পেট মেট সব ভরে গেল, এখন বাড়ি যাচ্ছি।
চুপচাপ দাঁড়িয়ে থাক, হ্যাঁ দাঁড়িয়ে থাক।
গাইস লাস্ট বার শসা পেয়ে গেলাম এই ক্ষেত থেকে চুরি করে। গাইস এখন শসা আমি খাচ্ছি। হুম বাহ কি স্বাদ, এত স্বাদ কে। হুম গাইস পোকা।
না ওই জন্য হ্যানিস দেখা,
হুম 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 সেই স্বাদ, এত স্বাদ কেন।
কি সুন্দর দেখ বাগানটা কত সুন্দর সাজিয়েছে শসা খাচ্ছে।
তারপর পাচ্ছি না দাদুর বা দাদুর কি এটা, দাদুর দাদুর কল মনে হয় এটা, দাদুর কল। ও জল তো পড়েই না বাবা, ধরে দিই তো। ও জল তো ভাই পড়, একটু জলটা খাই। বাবা বাবা ওই ও বাবা একটু পড়ছে বলে মুতার মতন। বা ওই তো গাইস দেখবা একটুখানি গাছে কত যে মুচা ধরেছে বলে আর বুঝাতে পারবো না। কত মুচা দেখতে পাচ্ছেন, এই যে কত মোচা, এই যে সেই মোচাতে মোচা ধরে। ওয়াও গাইস আমি এখন কাঁঠাল খাবো, তুমি সবাই দেখো।
নে এত স্বাদ কে বললি,
এত স্বাদ কে, সেই স্বাদ, হুম হুম সেই স্বাদ,
এত স্বাদ আমার কাছে তো সেই লাগে।
সেই
বাস ওই চাইতাছে আমার স্বাদ কে তুই খাচ্ছিস বেড়ে যা। এবার একটা কালো দেখে এই এরকম এরকম দেখা। এ বাবা এ কি হয়েছে, ইস এ তো এখন থেকে ছোটবেলা থেকেই পেকে গেছে।
হুম আছে বাবা, স্বাদটা আমার মিশে গেল দেখে।
কষ একদম,
ও পাতাটা কি কিউট, আমি তো বাড়িতে নিয়ে যেয়ে পুজো করি।
এটা হাসে না, এটা এবার কষ বেরোচ্ছে, এটা পুরো কষ, খাঁটি
হুম আর টুকাই। হুম সেই স্বাদ, এত স্বাদ কে।
কষটা আছে পাতা খাবার।
হুম
চল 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 বাড়ি চল। এবার দেখি ভিডিওটা দেখ।
গাইস দেখবা কত বড় বড় পেঁপে, এই বড় বড় পেঁপে। একটা বাড়িতে আসলাম, খুব বড় বড় পেঁপে। পেঁপের সঙ্গে কি হলো, কত বড় পেঁপো তোমরা দেখতে পাচ্ছেন স্ক্রিনে।
এটা মনে হয় পেকে গেছে নাকি?
বাই গাইস সব কিছু খেলাম, এখন বাড়ি যাচ্ছি, বাড়ি রওনা দিচ্ছি।